আবহার মধ্যে সবচেয়ে বড় মল হলো রাশিদ মল, যেটা আবার বিগেস্ট মল। ওখানে আমরা যাচ্ছি দেখার জন্য মলটা কত বড় এবং কী কী আছে মলের মধ্যে। এন্ট্রান্স দিয়ে ঢুকলাম, দেখা যাক ভিতরে কি কি দেখা যায়। এম্পায়ার মুভি থিয়েটার দেখতে পেলাম প্রথমেই, এখানে সিনেমা দেখা যায়। আর বিশাল বিশাল কফি শপ, সবচেয়ে বেশি কফি শপই আছে এখানে দেখলাম পুরো মলটা ঘুরে। বিভিন্ন পারফিউমের দোকান, আবার বড় বড় যত ব্র্যান্ড আছে মোটামুটি সবগুলো ব্র্যান্ড এখানে আছে। Adidas, Nike, Zara, Panda super market, Majid Oud, Arabian Oud, অনেক বিশাল বড় মলটা। সাউথ রিজনের মধ্যে সৌদি আরবের সবচেয়ে বড় মল এটাই। বাচ্চাদের খেলার জায়গাটা সাফারি ল্যান্ড। মলের মধ্যে সব মলেই একটা না একটা স্পেস থাকে বাচ্চাদের খেলার জন্য, সেটা থাকে ফুড কোর্টের সাথে।
এটি জারার শপ, সব প্রিমিয়াম প্রোডাক্ট এখানে পাওয়া যায়। Most of the products are made in Bangladesh, made in China. এটা একদম উপরতলায় মলটা, এখান থেকে আভা সিটির ভিউটা দেখা যায়। এটি আপনার আভা সিটির সম্পূর্ণ ভিউ।